অনেকদিন পর ক্যামেরাটা নিলাম। এই যে মাম্মি সোফার কাভার অর্ডার দিয়েছিল, ওটা এসছে। এখন অনেক বাজে, 11:35 বাজে। সাডেনলি মনে হলো যে আজকে একটু ব্লগ করি, অনেকদিন করা হয় না। বাপি বাইরে গেছিল, রাজনার বাবা স্ত্রীর জিনিস দিয়ে আসলো, রাজনার জন্য কলা কিনে আনলো। দেখা যাক এটা খোলা পর কি হয়।
তাহলে ওকে আমি খাওয়াইনি না, ওকে তাহলে আগে খাওয়াইনি।
মাথায় মেহেদি দিয়েছি আজকে,
আর কখন যাবো? কল বন্ধ করে দিয়ে আসি।
যেটা খোলা পর আমি আবার ভিডিও করব। এই যে জিনিসটা এরকম, কোয়ালিটি ভালোই মনে হচ্ছে। পুষ্পারা আসবে আজকে, তখন হচ্ছে পুষ্পাকে দিয়ে সেট করাই নেবো, কারণ হচ্ছে পুষ্পারাও কিনছে, ওইটা পুষ্পা সেট করছে, সো ও জানে যে এটা কিভাবে করতে হয়।
টেবিলের গুলো নিয়ে সন্দেহ, মাপ দিইনি, দুই টেবিল আমার দুই মাপের।
সমস্যা নাই, তাও হবে।
এই একটা টেবিল।
বাপি চানাচুর খাচ্ছে, আর এই যে মিঠাই। তো আসতেছে। মিহি ঘুমাই গেল, চোখটা একটু পিট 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 করছে। যা আমার কথা শুনে তো বড় করে তাকাচ্ছে। ও ঘুমালে আমি স্নান করব। বাপি মিঠাইকে স্নান করাতে নিয়ে গেছে। তারপর
তোমার টেমি হচ্ছে? হ্যাঁ, খাওয়া হয়নি? হ্যাঁ, রাতে রাতে খাস্তা হয়নি? হয়নি।
আমি হচ্ছে মিহিকে কোলে নিয়েছিলাম, ও খাচ্ছিল। মিঠাইয়ের জন্য মন খারাপ, এখন ওর জন্য মাসির কাছে দিছি মিহিকে, আর মিঠাইকে হচ্ছে আমি আদর করতেছি। মিঠাইকে খাওয়াচ্ছি। জেনারেলও সকালে সেরেলাক খায়, আজকে অনেক লেট হয়ে গেছে, এই জন্য হচ্ছে ওকে ডাল সিদ্ধ ছিল, একটু ডাল সিদ্ধ ভাত দিয়ে দিচ্ছি। এই যে মিঠাই কার্টুন দেখতে দেখতে খাচ্ছে মিঠাই। আমি ভুলে গিয়েছিলাম যে আজকে থেকে আমি রেগুলার ব্লগ করব, হঠাৎ সাডেনলি মনে হয়েছে আবার হচ্ছে আমি ফোন হাতে নিলাম। মানে এটা মনে রেখে যারা ব্লগ করে, daily blogs, hats off, respect for them. অনেক কঠিন কাজ, মনে হয় যে খুব ইজিলি করে ফেলতেছে, বাট it's two tough.
আর মিহিকে মাসি স্নান করাই দিচ্ছে, আমার যে দাইমা আছে স্নান করায়, এখন ওকে হচ্ছে তেল তেল দিয়ে দিচ্ছে আর কি। এই তো মাম্মাম বউ সেজেছো? এই ফোনটা কে দিয়েছে তোমাকে? বড় বাবাই দিয়েছিল, যখন তুমি অনেক ছোট ছিলে তখন বড় বাবাই দিয়েছিল। এই যে আমি এখনো স্নান করতে যেতে পারিনি, এখন বাজে হচ্ছে 2:30। পুষ্পা আসছিল, পুষ্পা এসে মিঠাইকে নিয়ে গেছে। আর এই যে মিহি, মিহি কান্নাকাটি করছে, মাসি খেতে গেছে। মাসি আসলে মাসির কাছে ওকে দিয়ে আমি একটু স্নান করবো। মাথা দিয়ে গরম বের হচ্ছে, মানে টাইমলি স্নান না করলে আমার অনেক প্রবলেম হয়, মাইগ্রেনের পেশেন্ট, that's why. আর আজকে একটু স্নান করতে সময় লাগবে, মাথায় মেহেদি দিছি এই জন্য মাথায় ওড়না পরা, মনে হতে পারে যে ওড়না পরে কেন বসে আছি। রাজন্যার বাবাই এখনো আসেনি, ও অফিস থেকে চেম্বারে গেছে। রাজন্যার বাবাই, আচ্ছা মাঝে কিছু ঘটনা ঘটে গেছে যেগুলো আমি মানে ভিডিও করছিলাম, বাট ও মিহির কামান ছিল, কামানের দিনের ভিডিও আর আমি এখন যেটা বলবো ওই দিনের ভিডিও একসাথে ছিল, ওই দুটো ঘটনার। তো তারপর হলো কি, ওই কামানের ভিডিওতে মিহির স্নান করা ছিল, সো ওইটা মানে ড্রেস না পরে অবভিয়াসলি স্নান করানো হচ্ছিল, that's why ওইটা ইউটিউব হচ্ছে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, ওই ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো যেটা হয়েছে যে মিহির কামান খুব সুন্দরভাবে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ওই দিন রাত্রে যেটা গুড নিউজ আসলো যে মিহির বাবা এমডিতে চান্স পাইছে ইন্টারনাল মেডিসিনে স্যার সলিমুল্লাতে। মানে এটা আমাদের জন্য খুবই আনন্দের একটা ব্যাপার। তো যাই হোক, তো ওগুলো ভিডিও ওই দিন পরের দিন বাপি ওর জন্য মিষ্টি নিয়ে আসছে, বিভিন্ন ধরনের মিষ্টি। তারপরের দিন আমি রান্নাবাড়ি করছি বাসায়, এই সব মিলে একটা ভিডিও করা ছিল, বাট ওই ভিডিওটা যেটা বললাম যে কমিউনিটি রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, ইউটিউবে আপলোড দেওয়া যায়নি। এখন আমি খুবই চিন্তিত যে ওই ভিডিওগুলো আমি কোথায় রাখবো, কারণ ওটা হচ্ছে একটা মেমোরেবল ভিডিও, যেহেতু মিহির কামানের ভিডিও আছে ওখানে, ওর বাবার চান্স পাওয়ার পর আমাদের কি রিয়াকশন সেই ভিডিও আছে। বাট এখন ওই ভিডিও তো মিহি বড় হওয়া পর্যন্ত আমাকে তো রাখতে হবে, মিহি তো দেখবে না ওর কামানের ভিডিও। তো এখন আমি খুবই চিন্তিত যে ভিডিওগুলো কোথায় রাখবো। এই হচ্ছে ব্যাপার। দেখি মিহি কান্নাকাটি করছে। এই যে মিহি বড় হয়ে তুমি যখন ভিডিও দেখবা তখন দেখবা যে এরকম তুমি ক্যাঁ ক্যাঁ করছিলে। এই জামাটা আমার অফিসের একজন স্টাফ সঞ্জয় দা এসে দিয়ে গিয়েছে, দুইটা জামা দিয়ে গিয়েছিল ওকে দেখে। আরেকটা জামা ওখানে আছে, নেড়ে দেওয়া গতকাল পরেছিল। আমার মিহি, মিহি সোনা, মিহি সোনা, মিহি সোনা। এই যে আমি স্নান করে আসছি, অবশেষে স্নান হয়েছে। মিহি মামির বিছানাতে শুয়ে আছে, মাসি ছাদে গেল, বাবাই এখনো আসেনি। আর এই যে মাম্মি, মেয়ে একা একা খেলছে। রাজনার বাবাই আসছে, রাজনার বাবাই হচ্ছে সিংড়া যাবে। তো আমার বাপি যে গাছ লাগিয়েছে, গাছে হচ্ছে লাউ হয়েছে, তো লাউ দুটা লাউ পাঠিয়ে দিবে আমার শাশুড়ির জন্য, that's why এই যে চাকু নিয়ে আমি এখন ছাদে যাচ্ছি। নাও।
আর ওই যে তিনটে বড় হয়ে উঠতেছে।
এগুলো বড় হলে নিচের তলার বৌদিদের দেওয়া হবে, আর কাকে কাকে জানি দেওয়া হবে বাপি হিসাব করে রাখছে। অনেক টেস্ট, আমরা এর আগে একদিন খেয়েছি চিংড়ি দিয়ে। দাঁড়াও বাপি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা ছবি তুলি। এই যে রাজন্যার বাবা একটু সিংড়া চলে গেল, ওর একটা ক্লিপসও নেই নাই আমি। যাই হোক, এই যে আমার মিহিসোনা, আজকে পুষ্পারা আসবে একটু পর মিঠাইকে নিয়ে, পুষ্পা, বুবু, মানি সবাই আসবে। আর এই তো তখন কিছু ক্লিপস নেবো। এর আগে একদিন যেদিন পুষ্পারা লাস্ট আসছিল ওদিন ক্লিপস নিছি, ওইটাও ওই যে ফেসবুক থেকে বাদ, মানে সরি হোয়াটসঅ্যাপে নেয়নি কমিউনিটি ভায়োলেন্সের এগেনস্টে, কারণ ওটাতেও মেয়েকে তেল দিয়ে দিচ্ছিল মাসি, ওটার কিছু ক্লিপস ছিল, that's why ওই ব্লগটাও নেয়নি। যাই হোক, আসলে আমি এখনও সব কিছু তো বুঝে উঠতে পারিনি যে কি কি কোনটা কমিউনিটি ভায়োলেন্সের এগেনস্টে বা কোনটা এগুলো মানে কীভাবে ঠিক করতে হয়, মনিটাইজেশন কীভাবে করতে হয় চ্যানেল, আমি কিছুই বেসিক্যালি জানি না। আর আমি যে হচ্ছে এগুলো বিভিন্ন ধরনের আমি দেখছি যে ভিডিও আছে, অনেকে বলতেছে যে এগুলো মানে এগুলো কীভাবে মনিটাইজেশন করে চ্যানেল বা কি ডিটেলস কীভাবে কি করা যায়, এগুলো নিয়েও অনেক ভিডিও আছে। বাট আমি যে ভিডিওগুলো দেখব সময় কোথায়, দুইটা বাচ্চা পড়াশোনা নিয়ে এত বিজি যে সময় আসলে পাই না। এই যে নিয়ে শোনা, মিঠাই না থাকলে বাসা ফাঁকা। এই তো মাম্মাম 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 মাম্মাম। মিহি চোখের যে ইয়েলোইশ ডিসকালারেশন ছিল ডিউ টু ফিজিওলজিক্যাল জন্ডিস, ওটা কিন্তু কমে গিয়েছে। বা যেটা হয়েছে যে ওকে রোদ দিতে হয়েছে প্রতিদিন, এখন হচ্ছে ওর ফেসে একটা ট্যান পড়ে গেছে। তা পড়ুক, বাচ্চা সুস্থ থাকুক, ভালো থাকুক, that's it.
কিন্তু হাগু করে এসেছে, প্যান্ট পরানো আছে কিন্তু এখন
আর মিঠাই ফর্সা তা না, মিঠাই ফর্সা, গুলু কালো।
অনেকখানি হাগু করে
না, এখানে পেচ্ছাপ করলে আর সমস্যা নেই, সবগুলা দিয়ে করে।
হ্যাঁ, ও মা, ও মা, তো তোমার দিক তাকাইলো আমার ওই কথা শোনার পরে। মিঠাই ফর্সা না কালো? মিঠাই ফর্সা না কালো? কি মিঠাই কালো?
তোমরা যে এখানে বসো, আমি নিচে বসি।
বুঝে নে,
মিঠাই কালো?
না না,
আমি বাতাসের জন্য ওখানে বসে একটু বাতাস।
ওই ফ্যান জোরে দাও।
এখানে বসো।
না আইয়ো
মিঠাই কালো পাশ হচ্ছে।
না,
ওই গালে হয়তো আরে ওই বাবা অনেক ঘুমাইছেন, উঠেন উঠেন।
কার গরম লাগছে?
হ্যাঁ
বাইরে থেকে আসলে
কে রাঙাদির সাথে গেছিল, যে রাঙাদি চা খাবো না
কোথায়?
ওই যে তনু চা খাচ্ছে, আমি কিছু তনু চাটা
তাও হ্যাপি বার্থডে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে একটা গান সহ আসছে হয়তো ছবি।
ওই দিছে আমার মায়ের ফেসবুক থেকে my day.
একদিন কে ইয়ারিং হচ্ছে
তোমার জায়ের মেয়ে কেউ কিছু ইয়ে করছে নাকি?
মিঠাইকে খাওয়ানোর জন্য নিয়ে আসছি। কার্টুন দেখে খাওয়া খুব একটা আসলে গুড হ্যাবিট না, বাট এই বাজে হ্যাবিটটাই ওর হয়ে গেছে। ওর হয়ে গেছে বলবো না, আমি রেসপন্সিবল আসলে এই বাজে অভ্যাস হওয়ার জন্য। আসলে এছাড়া ও খাই না। এই যে ওর খাবার, আমি মিঠাইয়ের মানে ভাত খাবার দায়িত্বটা কাউকে দিতে পারি না, মানে দিতে পারি না ঠিক বলবো না, ও কারো কাছে খায় না আমি ছাড়া। আর মিহি হচ্ছে ওই রুমে, মাসি মিহিকে স্যাক ট্যাক দিয়ে দিচ্ছে। এই তো মিঠাইয়ের খাওয়া কমপ্লিট।
এই দেখ আমি কি খাচ্ছি। এই দেখ আমি কি খাই। এই দেখ।
এই যে RAJANYA শুয়ে পড়ছে। এই যে আমার মেয়েটা। এই লাইটটা আমার বাবাই অনলাইন থেকে অর্ডার দিয়ে আনছে। RAJANYA খুবই খুশি হয়। মাম্মি যাবে হচ্ছে এখন ওয়াশরুমে ফ্রেশ হতে। মাম্মি আসলে আমি ওই রুমে রিতন্যার কাছে চলে যাব, মানে মিহির কাছে চলে যাব। এ মাম্মাম, তুমি মুখ ঘুরে নিলে কেন? মশারিতে আটকে গিয়েছে ও।
মশারিটা এই পার দিয়ে দিয়ে দাও, বালিশের এই পার দাও।